তো এই যে রান্নাঘরে ঢুকলাম এবার, আর রান্না বান্না শুরু করব। এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি, আজকে কি কি রান্না হবে। বাইরে ওয়েদার মেঘলা, বাট গরম তো প্রচুর রয়েছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল যেহেতু। চলো দেখাই তোমাদের।
সেদিন একটু লাল শাক এনেছিলাম, তো সেই লাল শাকটা কেটেছি। শাকের থেকে ওই বেশি আর কি ডাঁটাটাই রয়েছে, তো এই ডাঁটা দিয়ে আর হচ্ছে এখানে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে পোস্ত করব। আর এই যে কাঁকরোল কেটেছি, একটু ভাজা করব। বাঁধাকপি সাথে এখানে একই সাথে আলুটা রয়েছে, তো বাঁধাকপি দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর ঢ্যাঁড়সটা একটু ভাবছি সর্ষে দিয়ে ঝাল করব। আর পেঁয়াজটা দেখি হয় পোস্ততে নয় ঢ্যাঁড়সে আর কি দেবো। আর এদিকে ডিম রয়েছে, ডিম ভাজা হবে।
কালকে রাত্রিরে মটর ডাল করেছিলাম, তো সেটাও রয়েছে, তো ওটা এখন বের করে গরম করব। এই তো সকাল 9টার মধ্যে রান্না, এর থেকে বেশি আর কিছু করতে পারবো না। তো চলো রান্না বান্না স্টার্ট করি, সাথে টিফিনও রয়েছে। রান্না হয়ে গেছে, ওরা চলেও গেছে, দুজনে বেরিয়ে গেছে, আমিও একটু টিফিন করলাম। বিধ্বস্ত অবস্থা বুঝতেই পারছো, অনেক কিছু গোছানোর বাগানোর থাকে, কারণ সকাল থেকে রান্না বান্নাটা সারা হয়ে যায়, বাট অনেক কাজ থাকে। তো যাই হোক, এখন একটু মানে মাথায় তেল নেব। তো আমি এখানে এই তেলটা এখন ইউজ করছি আর কি, অ্যালোভেরা। তো ওইদিকে আমি একটুখানি তেলটাতে জাস্ট মেথি দিয়ে গরম করব। চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছে, তো চুলটা স্মুথ ভাবটা আগে ফেরাতে হবে। চলো ওইদিকে গ্যাসটা অনও করে দিয়েছি।
তো এই মেথি তেলে আর কি মেথিটাকে একদম কালো করে নিতে হবে, মানে এতটাই আর কি মেথিটাকে ফোটাতে হবে। আর তারপরে তেলটা কিন্তু একদম ঠান্ডা করা চলবে না, মানে ওই একটুখানি হাত সওয়া যে গরম সেটা কিন্তু থাকবে। তারপর পুরো স্ক্যাল্পে কিন্তু খুব ভালো মতো নিয়ে নিতে হবে। তো স্ক্যাল্পে নিলে যেরকম চুল ওঠাটা কম হবে, সেরকম পুরো হেয়ারেও নিলেও কিন্তু হেয়ারটা আর কি স্মুথ হবে। আর আমার অনেক দিন হয়ে গেল এই মেথি অয়েলটা করা হয় না বলেই আমার চুলটা পুরো সে খড়ের মতো হয়ে গেছিলো জানো। তো যাই হোক, বেশ ভালো করে পুরো অয়েলটা নিয়ে নিয়েছি। এখন 2 ঘন্টা মতো ভিজুক, তবে এটাতে যদি একটুখানি কিছু বেজিয়ে নেওয়া যেত, মানে মাথাটাকে ঢেকে দেওয়া যেত, তাহলে কিন্তু এটা স্পারও কাজ করে যেত। তো সেটা এই মুহূর্তে আর আমার হলো না, কিছুই পেলাম না। ওড়না টোড়না কোথায় যে কোন দিকে কী আছে, আর যেগুলো মনে করো আমার ইউজ করা সেগুলো তো আর মাথায় দেওয়া যাবে না, এর জন্যই আর কি। তো যাই হোক, মাথাটা আর চুলটা আমি তুলে নিয়েছি। এরপরে কিছু বাসন টুকটাক আমার পড়েছিল, যেগুলো আর কি এখন আমি মেজে ধুয়ে তুলে রাখবো। মানে দিদি তো ওইদিকে আসবে, বাসন তো নামানো হয়েছে, কিন্তু যা টুকটাক থাকে ছোটোখাটোগুলো সেগুলো কিন্তু আমি ধুয়ে নিই। তো সেই আর কি এই মোটামুটি প্রতিদিন আমি এক গামলা করে সকালে, এক গামলা করে রাত্রে ধুয়ে নিই, কারণ দিদি তো একবারই আসে সকাল দিকে। আমার মোটামুটি মোটা কাজটা তো সাশ্রয় হয়ে যায়। আর যা হাতে যন্ত্রণা হচ্ছিল সেটার থেকে অনেকটাই মুক্তি পেয়েছি জানো তো। আর এই হাতে ব্যথা রাত্রের দিকে করলে বেশ সমস্যাও হচ্ছিল। আমাদের যারাই আর কি ভিডিওর কাজ করো, মানে ইউটিউবে ভিডিও বানাও বা ফোনে আর কি কাজকর্ম রয়েছে, তাদের কিন্তু এই স্পন্ডালাইটিসটা কিন্তু বেশ হচ্ছে, অনেকেরই শুনছি আমি জানো তো। তার জন্য যেইটুকুনি যা করার সেটা আমাদের নিজেদের ভালো থাকার জন্য করতেই হবে। তো তারপরে এই যে একটু চিকেন এনেছিল, সকাল দিক করে এনেছিল, সকালে আর আমি রান্না করে উঠতে পারিনি, অনেক কিছু টুকটাক ছোটোখাটো রান্নাবান্না হয়েছিল, তো তার জন্যই তো এটা রাত্রের জন্য আর কি বানাবো। আর আজকে একটু স্পেশালভাবে বানাবো। অ্যাকচুয়ালি বলেছিলাম আমি সলিড আর কি আনতে, কিন্তু সলিড তো আনেনি, উইথ বনি এনেছে, তো সেটাকে একটু অন্যভাবেই আর কি রান্না করব। তবে এখন আর রান্না করার আমার সময় নেই, যার জন্য চিকেনটাকে ধুয়ে হালকা একটু ম্যারিনেট করে রেখে দেবো। আর এই যে দেখো মানি প্ল্যান্টগুলো আমি রেখেছিলাম জলের মধ্যে, সবগুলোতেই দেখছি না শেকড় এসেছে, মানে এগুলো কিন্তু এরপরে মাটিতে দিলে সাথে সাথে গাছ হয়ে যাবে। তাও আমি আর কি জলের মধ্যে দিয়ে রাখলাম। তো দেখা যাক, মাটিতে লাগানোর ইচ্ছে তো রয়েছে। প্রত্যেকটাতেই দেখছি কিন্তু শেকড় এসে গেছে, যে বড়গুলো লাগিয়েছি সেগুলোতেও আর এই ছোটোগুলো এগুলোতেও। তো এইভাবেই কিন্তু আমাদের একটা মাদার প্ল্যান্ট থেকে অনেক বেবি প্ল্যান্ট তৈরি হয়ে যায়। আর এইটা আমি যে ছোটো ছোটো করে কেটেছিলাম সেদিনে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, হার্ডলি 15 দিন মতোই হবে। 15 দিনেই কিন্তু খুব ভালো মতো করে এগুলোতে শেকড় চলে এসেছে। এরপরে তুমি একটা মাটিতে বা যে কোনো জলের মধ্যে রেখে দিলেও কিন্তু বেশ ভালো গ্রোথ হয়। তো আমার জলে আগে মানি প্ল্যান্ট একদমই গ্রোথ হতো না, তবে এবারে দেখছি না বেশ ভালো হচ্ছে জানো তো। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির থেকে এনেছিলাম, সেগুলোতেও কিন্তু প্রচুর আর কি শেকড় বেরিয়ে গেছে, তারপর ছোটো ছোটো পাতাও হচ্ছে দেখছি। তো আজকের চিকেনটাতে আমি কোনো রকম লবণ মাখাইনি, ওই একটুখানি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল আর কি মাখিয়ে দিলাম। এরপর এটা এখন মাখানো থাক, আমি ওইদিকে স্নান টান সেরে নিই, ঘরে কিছু কাজকর্ম রয়েছে, বিছানা টিছানাগুলো পরিষ্কার করব, তো সেগুলো সব করে টোরে নিয়ে তারপরে রান্নাটা আর কি করব।
গুড আফটারনুন বন্ধুরা। তো এই যে এখন তো ওই 2:30 মতো বাজে, আর এই জাস্ট খেলাম আর কি, স্নান টান করে নিয়ে খেয়ে নিয়েছি। তো এরপরে চিকেনটা রান্না করব, ম্যারিনেট করে দিয়েছিলাম, শুধুমাত্র হলুদ, লঙ্কা গুঁড়ো আর তেল দিয়ে, লবণটা দিইনি তখনও। আর আমি পেঁয়াজ, রসুন, আদা আর ক্যাপসিকাম এগুলো সব কেটে কুটে রেডি করে রেখেছি। তো জাস্ট ঝপাঝপ গিয়ে আর কি বসাবো, তার কারণ যদি রান্নাটা না করি এখন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে চিকেনটা। সকালে এনেছে যেহেতু, আর ফ্রিজে তো আমি ঢোকাইনি, ওর জন্য ওয়েদারটা ঠান্ডা আছে তাই এতক্ষণ ওয়েট করা গেল না, তো কখনই নষ্ট হয়ে যেত। আর এই যে পুজো তো ও দিয়েই গেছে। আমার গাছে এত বড় বড় জবা হচ্ছে ছাদে, কি ভালো যে লাগছে কি বলবো।
তো চলো বন্ধুরা দেখতে থাকো, চিকেনের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো, একটু অন্যরকমভাবে করার ইচ্ছা রয়েছে, তো চলো।
তো এই তো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিয়েছি, আর এরপরে আর কি চলো রান্নাটা ঝমাঝম করে নিই। কোন সকাল নটার আগেই মাংসটা এনেছে, এখন তো অনেকটাই আগে বেরিয়ে যায়, তো তার জন্য আজকে তাও বাসে গেছে বলেই আর কি 9:30 করে বেরিয়েছে। অন্যান্য দিনে ট্রেনে গেলে তো ওই 8:30টার আগেই বেরিয়েছে, 8টা 15-20 করে। তো এখানে আর কি সর্ষের তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়েছিলাম, আর তারপরে আর কি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন চিকেন আর পেঁয়াজ একসাথে কিন্তু আমি ভাজবো। বেশ ভালো মতো করে চিকেন আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পর ওইদিকে একটা মশলা কিন্তু আমি রেডি করেছি। তো এর মধ্যে রয়েছে আদা, রসুন, রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, এই সব কিছুকে দিয়েছি পেস্ট করে আর কি। আর তারপরে একটুখানি নাড়াচাড়া করার পর টক দইটাও দিয়ে দিয়েছি। এখন কিছুই না, জাস্ট কষাতে হবে। আর লবণ আর চিনি এটা তো সামান্য পরিমাণ অনুযায়ী দিয়েছি, যেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এখানে একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম আমি। তো চলো এদিকে চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে, আর ভীষণ ভালো খেতে হয়েছিল। তো চিকেনটা খেয়েই আমার না মনে হলো যে এর সাথে কিন্তু পোলাও বেশ ভালো যাবে আর কি।
ওইদিকে চিকেন বসিয়েছি আর ওইদিকে এডিট করছি। তো এই করতে করতে অরিজিনালিটিটা তোমাদেরকে একবার দেখায় রান্নার দ্বারা।
এইটা হচ্ছে অরিজিনাল চিকেনটা, পুরো শেষ হয়ে যেত, শেষ হয়ে যেত। একে আবার এর মধ্যে ট্রান্সফার করে এরকম একটা ব্যাপার এনেছি, বুঝেছ? তো এই হচ্ছে গিয়ে আমাদের ভিডিওর অরিজিনালিটি।
মানে ভিডিও বানাতে বানাতে তার মাঝে এরকম নানান নানান ঘটনা ঘটে যেগুলোকে আমাদের ক্লিপিংগুলো কেটে কেটে বাদ দিতে হয়। বাট আজকে ভাবলাম রিয়েলিটিটা তোমাদের সাথে শেয়ার করা দরকার। সব সময় সব জিনিসটা সুন্দর হয় না, তো সেটাকে সুন্দর করার পিছনে অনেকটা কষ্ট থাকে, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। চলো আর একটু এডিটের কাজ কমপ্লিট আছে, সেটা করে নিই।
তো এদিকে আর কি স্নান করার পরেই আমার এই সিরামটা লাগানোর কথা, কিন্তু রান্নাটা বসিয়ে দিয়ে আমি সিরামটা লাগাতে এলাম, কারণ ওদিকে রান্নাটাও তাহলে হতে থাকবে। বিশ্বাস করো চুলের এতটা পরিবর্তন লাগছে যে কিছু বলার নেই। তবে যে হেয়ার ফল হওয়ার সেটা কিন্তু হয়ে যাবে ওই স্নানটা করার পরে, তারপরে কিন্তু একদমই চুল ওঠা অনেকটাই বন্ধ হয়ে যাবে। তো অন্তত এক সপ্তাহে দুদিন বা সপ্তাহে অন্তত একবার হলেও এইটা কিন্তু অয়েলিংটা করা ভীষণ জরুরি। তো আমি মোটামুটি ভেবেছি পুজোর আগে সেটাই আর কি করব।
তো এই তো ছাদে এলাম আর ভাবলাম কাপড় জামাগুলো তুলে নিই, প্রচণ্ড মেঘ এসছে জানো। আমাদের কি বলতো, এরকম ঝিটের জলে কিন্তু ভিজে যাবে। নর্মালি ছাদের উপর সেট আছে, জল পায় না, কিন্তু যে ঝিটটা দেবে সেই জলে ভিজে যাবে। আর আজকে তো প্রচুর রোদ দিয়েছিল, তো যার জন্য সব কিছু কিন্তু একদম শুকিয়ে গেছে। কয়েকদিন থেকে ছাদের থেকে কাপড় জামা নিয়েই যাইনি ভাঁজ করার ভয়ে। দাঁড়াও আগে তুলে নি, খুব হাওয়া দিচ্ছে।
কি মেঘটা করেছে দেখো একবার, পুরো ঘন কালো করে মেঘ করেছে এই দিকটাতে। বাপরে, যে বৃষ্টিটা হবে না সাংঘাতিক একদম। আর এই যে আমার গাছের আপডেট, প্রচুর ফুল দিচ্ছে এখন, 3টে 4টে করে পুরো জবা ফুল পাচ্ছি। আর যে নতুন জবাটা সেই তোমাদেরকে কবে থেকে দেখিয়েছি, ছোট্ট কুড়িটা দিয়েছিল, সেইটা মনে হচ্ছে কালকে ফুটবে। যদি ফোটে তাহলে কালকের ভিডিওতে শেয়ার করব। এই যে দেখো কত কুড়ি এসছে, অন্য রকমেরই কালারটা। একটা ফুল প্রথমে দিয়েছিল ব্যাস, তারপর থেকে আর ফুল নেই। এই যে আজকে আর জল লাগবে না মনে হচ্ছে। আর এই হচ্ছে আমার ছাদের অবস্থা। ছাদে আসিওনি, মানে কাপড় জামাগুলো সব শুকিয়েছে আর এর ওপর ওপর রাখা হয়েছে। এগুলো আজকে নিয়ে গিয়ে ভাঁজ করতে হবে, নিয়ে যাব এখন আমি। কিছু কিছু উচ্ছে গাছ কত বড় হয়ে গেছে, কত ছোট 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 পাতা হয়েছে।
যে আমার নিয়ে যাবো।
একে কোথাও লতিয়ে ওঠার ব্যবস্থা করে দিতে হবে। আর পুঁইয়ের এখন এত দাম। এই যে আমার পুঁই গাছ, জানি না কবে বড় হবে। এখানে আবার একটা ছোট্ট উচ্ছে গাছ হয়েছে, একে আবার অন্য টবে দিতে হবে দেখি। আর লঙ্কা গাছগুলোর অবস্থা ঠিক এরকম, একটা বড় হয়ে গেছে। এই দুটো কেন বড় হচ্ছে না বা কি হবে আমি জানি না, এগুলো একদমই ছোট ছোটই রয়েছে। এইদিকে দুটো বড় হয়েছে, এই দিকটা আবার একদমই মেঘ নেই, কি সুন্দর দেখো একটা, কি দারুণ। চলো এরপর কাপড় জামাগুলো নিয়ে নিচে নামি। প্রচন্ড পরিমাণে মেঘ করে গেছে ছাদে আর অন্ধকার হয়ে গেছে পুরোটা, ছেলে একাই নিচে আছে তো।
কে তখন বললাম যে আমার পোলাওয়ের কথা ভীষণ মনে হচ্ছিলো, আর কুকারে তো 5 মিনিটে পোলাও হয়ে যায়। তো গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়েছি, ওই তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। তো তারপরে আর কি ফ্রায়েড রাইসের চাল ছিল আমার কাছে, পোলাওয়ের চালটা অ্যাভেলেবেল নেই, তো তাতেও অসুবিধে নেই। একটু ঘি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে ফোড়নটা দিয়ে আর ধুয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি। চালটা আমি আগের থেকে ভেজাতেও ভুলে গেছি, যাই হোক কোনো অসুবিধে নেই। ঠিক যতটা চাল তার ডাবল পরিমাণে জল দিতে হবে। আর দিয়েছিলাম তোমার একটু কাজু কিচমিচ, সামান্য এক ফোঁটা লবণ দিয়েছিলাম, আর চিনিটা যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী আর কি। আর সৃজন এই যে দেখালাম আর কি ওকে চিকেনটা কীরকম হয়েছে সেটাই।
পোলাও তো বসিয়ে দিয়েছি, রাত্রে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এইদিকে চিকেনও হয়ে গেছে, পোলাও, আর এখানে বসিয়েছি একটুখানি কর্ন মানে সুইট কর্নটা সিদ্ধ। আমরা দুদিন ধরে না দোকানে কিনে খেলাম জানো, কিচ্ছু না, এই যে সুইট কর্ন এই প্যাকেটগুলো, তো ওরা মনে হয় হয়তো বড়টা কেনে বা অন্য কোথাও থেকে জানি না। তো সুইট কর্নটাকে জাস্ট সিদ্ধ করে এইরকম বাটির হাফ বাটি জানো 40 টাকা 50 টাকা করে দাম নিচ্ছে। আর আমি এই যে এতটা সুইট কর্ন বসিয়েছি, এই পুরোটার তোমার 34 টাকা দাম। তো এর হাফ হবে, যেটা 50 টাকা দিয়ে কিনে দুদিন ধরে খেলাম, প্রচুর গায়ে লেগেছে। তো এখন সুইট কর্নটা বসিয়েছি, ওটা দিয়ে একটুখানি ওই শসা কুচি এই সমস্ত দিয়ে আর কি সৃজনকে বানিয়ে দেবো, এখন খাবে। টিউশন রয়েছে, জানি না বৃষ্টি, মানে বৃষ্টি তো পড়ছেই, তার সাথে প্রচন্ড পরিমাণে মেঘ দেখতে পাচ্ছ। রান্নাঘরে দুটো জানালাকে দিয়ে আমি রান্না বসিয়েছি, কারণ এটা তো প্রথম কথা, আর তারপরে হচ্ছে যে বৃষ্টিও হচ্ছে। তো এই সমস্ত কিছুর জন্য জানি না টিউশনটা যেতে পারবে কি না, এখনো সময় অনেকটাই রয়েছে, এই 5টা 15-20 মতো বাজে, 6টার মধ্যেও যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে পাঠাবো ভাবছি। একটু ঠান্ডা লেগেছে তো এই খাবারটা ওর ভালো লাগবে। আর এসে কর্নফ্লেক্স দুধ খেয়েছে, বাট বেশি খেতে পারেনি, গরমটা এসে তো অল্প একটু করে খেয়েছে, তো তার জন্যই। চলো আমি তোমাদেরকে বিশেষ করে ভাবলাম এটা একবার দেখাই, এটা এত ভালো। এটার একটা হলুদও হয় আর একটা এটা হচ্ছে এটার সাথে একটা, হ্যাঁ এটার সাথে একটা মশলা দেয়, এই যে পেরি পেরি মশলা, এটা পেরি পেরির প্যাকেটটা, আর যেটা হলুদ সেটা হচ্ছে চাট মশলা থাকে ওটার ভেতর ছোট্ট একটা। চলো
এখন একটা হেলদি করে চাট বানিয়ে দিয়েছি, এটা সৃজন খেতে খুব ভালোবাসছে দেখছি, তো এটা ওকে দিলাম আর কি। আর বেশ ভালো খেয়েও ছিল, একটা গোটা গাজর একটা গোটা শসা আর কি।
একটা সিটি দিয়ে বন্ধ করেছিলাম, পোলাও কিন্তু একদম রেডি, কিন্তু কুকারের মধ্যে থাকলে না পুরো দলা পাকিয়ে যাবে, এই জন্য এটাকে না আমি কড়ার মধ্যে শিফট করব। এই যে দেখো কালারটা একটু কম হয়েছে, হলুদটা একটু কম দিয়েছিলাম তো সেই জন্য। তারা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে মেলবো আর কি।
ওর বাবা আর কি অফিস থেকে আসলো, আর তারপরে সৃজনকে টিউশন দিতে গেছিলাম, দিয়ে এখন চলে এসেছি বাড়িতে। আর তারপর ওর বাবা ওকে আনতেও চলে গেছে। তো এই সময়টাতে ভাবলাম যে কি করব, তো আমি কাপড়গুলো ভাঁজ করে নিয়ে, আর প্রচুর কাপড় ছিল তোমরা দেখলেই, একদম 3-4 দিনের পুরো কাপড় ছাদের মধ্যে ছিল। তো যাই হোক অনেকটাই সময় লাগবে এই জানি, তো আমি মোটামুটি ইউটিউব চালিয়ে নিয়ে তারপরে কাজগুলো করতে লাগি। আর অনেকেরই ভিডিও আমার ভালো লাগে, যেরকম মামুনদির ভিডিও আমার বেশ ভালো লাগে, তো সেই আর কি দেখছিলাম, আর দেখতে দেখতে এই কাজকর্মগুলো আর কি গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি ওই পার্ট বাই পার্ট কাজগুলো ভাগ করে নিই, বলতে আগে সৃজনেরগুলো হয়তো ভাঁজ করে নিলাম, বা হয়তো একদিকে চাদর টাদর এই বড় জিনিসগুলো রেখে ছোটোখাটোগুলো ভাঁজ করে নিলাম। তো এইভাবে করলে আমি দেখেছি হয়ে যায়, মানে একটা মোটামুটি টার্গেট থাকে এই 5 মিনিটে এটা করবো, এই 5 মিনিটে ওটা করবো, তাহলেই হয়ে যাবে। আর এই এত কাপড় জামা একসাথে ভাঁজ করতে গেলে ঘাড়ে প্রচণ্ড ব্যথা হয়, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। আর রাখবোই বা কোথায়, রাখলেই জমিয়ে রাখলেই আর কি দেখবে অনেক হয়ে যাবে, তখন আবার আরও সমস্যা। তো চলো এগুলো ঝটাপট করে ভাঁজ করে নিই, ততক্ষণে সৃজন কিন্তু চলেই আসবে। আর এই যে দেখো দরজা খুলে আসছে, একদম পুরো সে কার্টুনের মতো দেখাচ্ছে। তো সেটাই আমি বলছি যে সৃজন তুই কীভাবে এসছিস। আর নতুন নতুন হেলমেট পরতে শিখেছে নিজে নিজে, আগে হেলমেট থাকলেও সেটা পরেনি, সেটা আবার ছোট হয়ে গেছে, এখন আবার মাথাটা এত বড় হয়েছে যে আমার সাইজের হেলমেট লাগছে জানো, মানে এই হেলমেটটা আমারও হচ্ছে আবার ওরও হচ্ছে। তো আমার তো পিঙ্ক কালার রয়েছে, ওর জন্য ব্লু আর কি সেদিনেই নিলাম, কারণ হেলমেট ছাড়া বাইরে বেরোনো একদমই সেফ নয়। তারপরে এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সব কিছু মিলিয়ে আর কি একটা সতর্কতা এটা, তো তার জন্যই। তারপরে এই যে দেখো আমারও এদিকে সমস্ত ভাঁজ টাঁজ হয়ে গেছে, পরিষ্কার একদম সব কিছু।
তো আলটিমেটলি রান্নাঘরের সব কাজ কমপ্লিট। কি ভিজিয়েছো, চিয়া সিড না জিরা জল?
এখনো ডিটক্স কিছু ভেজায়নি।
ভেরি গুড, বলিনি তো, আমনটা ভিজিয়েছো।
আমন্ড আর হ্যাঁ কিশমিশ।
তো যেটা ভাবলাম যে সকাল থেকে তোমাদেরকে দেখানোই হয়নি, চুলটা কি অবস্থা আমার হয়েছিল, পুরো সেই উড়ছিল, আর কোনো
কোথায়? হ্যাঁ,
সফটনেস ভাবছিল না। আর কি করো না সব সময়, ঠিক আছে?
আকাশে উঠছিল নাকি?
আমি একদিনও এত কাজের চাপে চুলের মধ্যে তেল নিতে পারিনি জানো, মেথিটা ইয়ে করে আজকে নিয়েছি, যত কাজই থাক আজ নিয়েছি।
আচ্ছা আচ্ছা। বাহ।
তো চুলটা পুরো সফট হয়ে গেছে, পুরো স্মুথ হয়ে গেছে চুলটা, একদম নরম, বেশ ভালো লাগছে, নিজেকেই নিজে একটা স্যাটিসফ্যাকশন লাগছে আর কি। তো যাই হোক চলো চুলটাকে এবারে বেঁধে বুঁধে নিয়ে এখন আর কি ওই একটা রুমাল দিয়ে বেঁধে নিচ্ছি চুলটাকে, তাহলে চুলটা ঘষাও পড়ছে না। আর পুজোর আগে তো আর কাটবো না, এই কবে কবে কাটলাম, তাও অনেকটা বেড়েছে আমার চুলটা। আর মেথি তেল লাগালে না চুল বাড়ে, একটু মেথি আর জিরে ভিজিয়ে দাও না, মেথিটা খাওয়াও ভালো জানো, মেথিটা খেলে না স্কিন বলো হেয়ার ফল তো একদমই হবে না। মেথিটা খাওয়া বন্ধ করে দিয়েছি বলেই হেয়ার ফল হচ্ছিল। তো মেথি তেলটা লাগাতে হবে। আর মেথিটা যদি কেউ মেথি 2-3 দিন মেথি ভিজার জলটা খাও তাহলে বুঝতে পারবে যে চুল ওঠা কিন্তু একদম শেষ হয়ে যাবে। কিন্তু এই বর্ষাকালে একটু এই গোড়াগুলো ঘাম জমে যায় তো, যার জন্য আমার বুঝতে পারছো প্রচুর চুল উঠে গেছে, এগুলো মানে একদম ফাঁকা হয়ে গেছে, টাক হয়ে যাবে ভাবছিলাম, একটুও যত্ন করতে পারিনি। তো যাই হোক, সামনে পুজো, নিজেকে একটু কেয়ার না করলে হবে, নিজের একটু যত্ন করতেই হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে যেন সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে আমার খেপা বাবা, খেপা বাবারটা ঠান্ডা লেগে গেছে, হোমনি করতে নেই বাবা, ভালো করো, অমনি করলো না। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
ভালো করলে বলো, ঘুম পেয়ে গেছে।
Tata, bye bye, good night.